আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোঘলীয় ভালোবাসা গ্রহণ করবেন। সম্রাট শাহজাহান ও মমতাজ বেগমের ভালোবাসার প্রতীক তাজমহল সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো বাংলাদেশ বা পুরো ভারতীয় উপমহাদেশে খুঁজে পাওয়া যাবে না। তবে অনেকেই জানেন না তাদের পুত্র রাজত্ব করেছিলেন বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। সম্রাট শাহজাহান ও মমতাজ বেগমের দ্বিতীয় পুত্র শাহ সুজার তৈরি ঐতিহাসিক মুঘল তোহাখানা এবং জানা অজানা ইতিহাস দেখব আজকের এপিসোডে। ফার্সি তাহখানা বা শাহ সুজার তোহাখানা একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। তোহাখানা ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা শীতল প্রাসাদ। গৌড় লখনৌতির ফিরোজপুরে একটি বড় সরোবরের পশ্চিম পাশে অবস্থিত ভবন কাঠামোটি ঐতিহ্যগতভাবে তোহাখানা নামে পরিচিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর হতে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী তোহাখানা কমপ্লেক্স বা তোহাখানা অবস্থিত। বর্তমান যুগে রিসর্ট বলতে যা বোঝায় তার অনেক কিছুর উপস্থিতি লক্ষ্য করা যায় তোহাখানা কমপ্লেক্সে। তোহাখানার পাশ দিয়ে বয়ে যাওয়া সরোবরকে বলা হয় দাফিউল বালাহ, যার তলদেশ পর্যন্ত তোহাখানা সিঁড়ি বিস্তৃত। ফুল বাগিচা, খোলা মাঠ, মসজিদ, মাজার সহ প্রয়োজনীয় সবকিছুর সমাহার বর্তমান যুগে রিসর্টের চেয়ে কোনো অংশে কম নয়। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য পিরোজপুরের তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এ ভবনটি নির্মাণ করেছিলেন। অবসরে শাহ সুজাও এখানে এসে বাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ হতে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবাদার থাকাকালে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো ষাট সালের মধ্যে কোনো এক সময়ে তার মুর্শিদ বা ধর্মীয় গুরু শাহ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি প্রদর্শনের উদ্দেশ্যে এই ইমারত নির্মাণ করেন। এখানে বসেই তিনি গুরুর কাছে ইসলামী ও রাজনৈতিক উপদেশ গ্রহণ করতেন। তিনি এখানে এলে ইমারতের মধ্যবর্তী সুপ্রশস্ত কামরাটিতে বসবাস করতেন।
গৌড়ের মতো সুপ্রাচীন স্থাপত্যকর্ম তাহাখানা ছাড়া অন্যত্র তেমন দেখতে পাওয়া যায় না। দ্বিতল ভবনটি মূলত ইট নির্মিত, তবে দরজার চৌকাঠের জন্য কালো পাথর ও সমতল ছাদের জন্য কাঠের বিম ব্যবহার করা হয়েছে। পশ্চিম দিক থেকে ভবনটিকে দেখলে একতলা মনে হয়, পূর্ব দিক থেকে দ্বিতল অবয়ব প্রকাশ পায়। এর নিচতলার কক্ষগুলো পূর্ব দিকে বর্ধিত এবং খিলানগুলো সরাসরি সরোবর থেকে উঠেছে। তোহাখানার ছাদ ও দেয়াল কংক্রিটের ঢালাই দ্বারা তৈরি। মসজিদ এবং তাহখানা উভয়েই দাফিউল বালাহ নামক জলাধারের পাশে অবস্থিত। দুটি বাঁধানো সিঁড়ি জলাধারের পানির নিচ পর্যন্ত বিস্তৃত। প্রাসাদের উত্তর পশ্চিম দিকে আরও দুটি ভবন রয়েছে। ভবনগুলো প্রায় একই সময়ে একই নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এদের একত্রে একটি কমপ্লেক্স ভবন হিসেবে বিবেচনা করা যায়। ঘরগুলো থেকে সৃষ্ট সুড়ঙ্গ পথ প্রসারিত হয়ে জলাধারের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। ভবনের পশ্চিমে একটি হাম্মাম রয়েছে, যাতে পানি সরবরাহের জন্য রয়েছে অষ্টভুজাকৃতির একটি কূপ। প্রাসাদের উত্তর দিকে একটা ছোট পারিবারিক মসজিদ রয়েছে। এর পিছনে রয়েছে একটি খোলা ঘর, যা অষ্টভুজাকার একটি দুর্গের সাথে সংযুক্ত। এ টাওয়ার কক্ষটি সম্ভবত ধ্যানের জন্য ব্যবহৃত হতো। এই অষ্টভুজাকার মিনারটি তাহখানা কমপ্লেক্সকে পূর্ণতা দান করেছে। এসব অলঙ্করণ রীতি মুঘল স্থাপত্যের। তাহখানা কমপ্লেক্সটি সুলতানি আমলের নগর মুঘল রীতি স্থাপত্য নিদর্শনের জন্য গুরুত্বপূর্ণ। এ ধরনের স্থাপত্য বাংলায় প্রথম। এ ধরনের কমপ্লেক্সের সূত্রপাত হওয়ার পর ঢাকা ও মুর্শিদাবাদে এরূপ প্রাসাদ, মসজিদ অথবা সমাধিসৌধ সম্বলিত কমপ্লেক্স একটি প্রচলিত রীতিতে পরিণত হয়।